Happy birthday Mikao Usui. Doctor Mikao Usui রেইকির প্রাণপুরুষ, যাকে ছাড়া আজ আমরা রেইকি ব্যাপারটাকে হাতেই পেতাম না, সেই মানুষটার জন্মদিন। হ্যাঁ, মতান্তরে অনেকেই পনেরোই আগস্ট বলেন, বেশিরভাগই ভারতীয় রেকি মাস্টাররা পনেরোই আগস্ট করেন, মেবি হয়তো ছুটির দিন বলে বা হয়তো সত্যি হলেও হতে পারে। কিন্তু আমরা যখন শিখেছিলাম নাইনটি সেভেনে, তখন আমরা এটাকে উনিশে আগস্টই পেয়েছিলাম। আর যেহেতু উনিশে আগস্ট এটা প্রথম জেনেছিলাম, সেহেতু প্রথম বছর থেকেই আমার ইনস্টিটিউশনে এটা উনিশে আগস্টেই পালন হয়ে থাকে। আর ঠিক সেই কারণে এবারে রজত জয়ন্তী বর্ষেও ডক্টর মিকাও উসুই বার্থডে নিশ্চয়ই হবে। এর আগে আমাদের ডক্টর মিকাও উসুই বার্থডে গুলো বিভিন্ন হলে সেলিব্রেট হয়েছে, রামমোহন মঞ্চে হয়েছে, কলাকুঞ্জতে হয়েছে, সুজাতা সদনে হয়েছে, যোগেশ মাইম একাডেমিতে হয়েছে, প্রচুর মানে বড় বড় হল নিয়ে আমরা এই ডক্টর মিকাও উসুইর প্রোগ্রাম, বার্থডে প্রোগ্রাম করতাম। কিন্তু কোভিড এর পর থেকে সেগুলো করা আর সম্ভব হয়নি। তার কারণ আমরা ততক্ষণে অনলাইন ব্যাপারটা জেনে গেছি, ততক্ষণে আমরা গুগল মিট জেনে গেছি, ততক্ষণে আমরা জুম করতে শিখে গেছি এবং সেই কোভিড এর সময় থেকেই ডক্টর মিকাও উসুইর বার্থডে প্রোগ্রামটা আমরা অনলাইনেই করে থাকি। আর ঠিক সেই কারণে আপনাদের সকলকে বলবো যে আগামীকাল আহ মোটামুটি সাড়ে ছটা সাতটা থেকে আমাদের এই অনুষ্ঠান শুরু হবে এবং আমি পুরো অনুষ্ঠানটা গুগল মিট দিয়ে যে হবে তার লিঙ্কটা পাওয়া যাবে আহ যারা ফেসবুক বা ফেসবুকে আছেন, ফেসবুকে doctor Jajnaseni Mitra Reiki training সেন্টারের যে পেজটা আছে বা আমার Jajnaseni Mitra and Jajnaseni Mitra two দুটো প্রোফাইল এবং Jajnaseni Mitra রেকি ট্রেনিং সেন্টারের একটা গ্রুপ আছে। তো এই সমস্ত কিছুতে আমরা কিন্তু গুগল মিটের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেব এবং অবশ্যই আপনারা লিঙ্কে থাকবেন এবং টোটাল স্ক্রিনটা শেয়ার হবে ইউটিউব লাইভে। তো কাজেই বুঝতেই পারছেন আপনাদের উপস্থিতি কতটা কাম্য, কারণ আপনাদেরকেও কিন্তু ইউটিউব লাইভে আমি পেতে চাই, দেখতে চাই, কারণ আপনি ওই লিঙ্কে থাকা মানেই আপনার আপনি স্ক্রিনে থাকবেন এবং সেই স্ক্রিন শেয়ার হচ্ছে ইউটিউব লাইভে। এবং সব থেকে বড় কথা, এখানে কেক কাটিং প্রোগ্রাম এবং এখানে ইনস্টিটিউশনের হিলার্সরা থাকছেন। আমি নিজে থাকছি দিল্লিতে, দিল্লি থেকে আমি থাকবো ডক্টর মিকাও উসুই বার্থডে প্রোগ্রামে, আর আপনারা থাকবেন যে যার বাড়ি থেকে। আর প্রত্যেকে যারা পার্টিসিপেট করতে চান, লাইভ পার্টিসিপেশন চলবে, লাইভে আপনারা আপনাদের বক্তব্য রাখতে পারবেন, লাইভে আপনারা আপনার কোনো পারফর্ম করতে পারবেন। এই সমস্ত কিছু নিয়ে জমে উঠুক ডক্টর মিকাও উসুইয়ের জন্মদিন। ডক্টর মিকাও উসুই আমরা যেটা জেনেছি এইটিন সিক্সটিজে জন্মেছিলেন জাপানের কিয়োটো শহরে। তো জাপানে এরকম একটা বাচ্চা যখন জন্মালো তখন কেউ কি ভেবেছিল আজকে এত বছর বাদে দু হাজার পঁচিশেও তার জন্মদিন এইভাবে প্রান্তরে মানে কোনায় কোনায় পালন হতে চলেছে? এটা আমার কাছে ভাবলে ভীষণ ভীষণ ভালো লাগে। আমাদের ইনস্টিটিউশনের একজন হিলার রিসেন্টলি জাপানে ওনার গ্রেভেতে গিয়েছিল, ওনার কবরে ফুল দিয়ে এসেছে। এখনো সেখানে সসম্মানে তার সেই গ্রেভ রয়েছে এবং সেখানে মানে ভীষণভাবে সম্মানের সঙ্গে সেটাকে রাখা হয়। এটা দেখেও খুব ভালো লাগলো। তো ডক্টর মিকাও উসুই এইটিন নাইনটিজে এই রেইকি ব্যাপারটাকে পুনরাবিষ্কার করেছিলেন এবং ডক্টর মিকাও উসুই প্রচুর হার্ডলস পেরিয়ে এটাকে এস্টাবলিশ করেছিলেন এবং পরবর্তীকালে জাপানিজ একজন জাপানিজ রিসার্চার, তার রিসার্চটাকে তো ফেলে দেওয়া যায় না, সেটাকে নিয়ে বৈজ্ঞানিক চর্চা হয়েছে এবং এটা বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি হিসাবে স্বীকৃতি লাভ করেছে। তো ডক্টর মিকাও উসুই যদি আজকে বুদ্ধিজম থেকে এই চিকিৎসা পদ্ধতিকে উদ্ধার করে না আনতেন তাহলে ওই জেন মনেস্ট্রির লোটাস সূত্রার মধ্যেই থেকে যেত আজকের এই রেইকি পদ্ধতি। এই রেইকি পদ্ধতি যেটা স্পর্শ চিকিৎসা, আজকে World Health Organization যেটাকে স্বীকৃতি দিচ্ছে drugless and harmless treatment method হিসাবে, এটার জন্য কোনো কিছু খেতে পড়তে মাখতে যেমন হয় না, তেমনি এর কোনো রকম কোনো সাইড এফেক্টস নেই। তো ড্রাগলেস অ্যান্ড হার্মলেস একটা ট্রিটমেন্ট মেথড, যে মেথডটা যে কোনো বয়সের যে কোনো শিক্ষাগত যোগ্যতার মানুষ করায়ত্ত করতে পারে মাত্র দুদিনের ওয়ার্কশপে। এইরকম সহজ সাধ্য একটা চিকিৎসা পদ্ধতি আমাদের হাতে তুলে দিয়েছেন ডক্টর মিকাও উসুই। এই ডক্টর মিকাও উসুই এর জন্মদিন আগামীকাল উনিশে আগস্ট সাড়ম্বরে পালিত হবে আমাদের ইনস্টিটিউশনে। তার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগে থাকুন, অবশ্যই আমাদের পেজ, গ্রুপ এবং আমার পার্সোনাল প্রোফাইলগুলোকে খেয়াল রাখুন, যাতে আপনি সেই লিঙ্কে ঢুকতে পারেন এবং আমাদের মানে টোটাল স্ক্রিন শেয়ার হবে ইউটিউব লাইভে। ইউটিউব লাইভ কিন্তু কালকে কেউ দেখতে ভুলবেন না। সকলকে স্বাগত জানাই আমাদের এই ইউটিউব লাইভে। ডক্টর মিকাও উসুই যখন এটাকে নিয়ে কাজ করেছেন, যখন রেকিকে নিয়ে কাজ করেছেন, তখন সব থেকে বড় যে সাফল্যটা এসেছিল সেটা হুইসপারিং ক্যাম্পেইনিং এর মাধ্যমে এসেছিল। ডক্টর মিকাও উসুইয়ের কাছে শিখে, তার স্টুডেন্টদের কাছে শিখে যত মানুষ সুস্থতা পেয়েছে। জাপানের মানুষরা খুব ওপেন হার্টেড হয়, তারা কিন্তু কখনো এটা আমার বলে নিয়ে রাখতে চায়নি, তারা অবশ্যই এটাকে ছড়িয়ে দিতে চেয়েছে। এবং সেই ছড়িয়ে দিতে গিয়ে দেখা গেছে ডক্টর মিকাও উসুই স্টুডেন্টসরা, আরে আমার পায়ের ব্যথা সেরে গেছে বুঝছো না, তুমি কেন পায়ের ব্যথা নিয়ে সাফার করবে, আরে আমার হার্টে প্রবলেম ছিল এখন আর আমার কোনো প্রবলেম নেই, আমার এই প্রবলেম ছিল এখন আমার আর প্রবলেম নেই, আমি আগে চোখে দেখতে পেতাম না, দেখো আমি এখন কত ভালো চোখে দেখতে পাই। ডোর টু ডোর নক করে বলার মতন এই হুইসপারিং ক্যাম্পেইনিং মানুষকে অনেক অনেক বেশি সজাগ করেছিল। আজকেও এত আমি মানে পঁচিশ বছর আমি টিভির অনুষ্ঠান করেছি, লাইভ প্রোগ্রাম করেছি টিভিতে দু হাজার সাল থেকে, তারপরেও এখনো আমরা আমি মাঝে মধ্যেই আপনাদের সঙ্গে ইউটিউব লাইভে আসি, মাঝে মধ্যে মানে রেগুলার কোর্সে আমার এই ভিডিওস গুলো আপনাদের সঙ্গে সামনে যায়। তারপরেও বলবো অবশ্যই অবশ্যই করে সেরা, একদম সেরা যদি কিছু হতে থাক হতে পারে তাহলে সেটা হচ্ছে হুইসপারিং ক্যাম্পেইনিং। যারা রেকি শিখেছেন, যারা রেকির উপকারিতা জেনেছেন, তাদের প্রত্যেককে অনুরোধ করব, প্রত্যেকে নিজের চেনা জানা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা ভালো নেই, কারো সুগার, কারো প্রেশার, কারো হাঁটুর ব্যথা, কারো নিউরো প্রবলেম, এবং সব থেকে বড় কথা এখন পর পর প্রচুর কার্ডিয়াক অ্যারেস্টের খবর আসছে, প্রচুর মানুষ কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে চলে যাচ্ছেন, বয়সের কোনো মা বাপ নেই, ইয়াং ডক্টর রিসেন্টলি একজন চলে গেলেন, এরকম প্রচুর ইয়াং জেনারেশন কিন্তু কার্ডিয়াক অ্যারেস্টের মানে খপ্পরে পড়ছে। অনেকের লাং ফেলিওর। আমরা গ্লোব টিভিতে আমি এতদিন অনুষ্ঠান করেছি, গ্লোব টিভির কর্ণধার গোপাল ভট্টাচার্য, যাকে আপনারা হয়তো অনেকেই চিনতেন অ্যাজ অ্যাস্ট্রোলজার হিসাবে, তিনিও চলে গেলেন লাংসের সমস্যায়। এই লাংসের এবং হার্টের যে সমস্যা, এগুলো কিন্তু কোভিড পরবর্তী যুগের আমাদের প্রাপ্য, এটাকে আমরা বলা হচ্ছে পোস্ট কোভিড ডিজাস্টার। তো কাজেই এই আশপাশের মানুষদের ভালো রাখার দায়িত্ব নেন। কে আমার দায়িত্ব নেবে, সরকার নেবে না কোনো এনজিও নেবে, এটা আমার জানার দরকার নেই। আমি নেব আমার দায়িত্ব, আমি নেব আমার পাশের জনের দায়িত্ব, আমি নেব আমার পরিবারের দায়িত্ব।
এইভাবে যদি আপনারা যারা উপকৃত তারা আরো দশজনকে বলুন তারা যেন রেইকি শেখেন, রেইকি শিখে যাতে নিজের দায়িত্ব নিজে নিতে পারেন, নিজেকে নিজে ভালো রাখতে পারেন। একদম ঠিক, যদি রেইকি শেখা থাকে তাহলে রেগুলার রেইকি প্র্যাকটিস করতে গিয়ে আপনার যে অর্গানটা দুর্বল হচ্ছে আপনার হাত সেটা বলে দেবে। যখনই আপনি কোনো রকমের কোনো আনইজি ফিল করবেন তখনই আপনি রেইকি করে নিজেকে সুস্থ করতে পারবেন। আহ সব থেকে বড় কথা ইমিউনিটি বুস্ট হবে, সব থেকে বড় কথা আমাদের টক্সিন গুলো ভীষণভাবে ডিটক্স হবে। যে টক্সিন গুলো মেবি ভাই আমাদের মানে কোভিড এর থেকে এসেছে, হতে পারে আমাদের ভ্যাকসিন থেকে এসেছে, এনিহাউ আমাদের শরীরে যে টক্সিনস গুলো আজকে ডিস্টার্ব করছে আমার হার্টকে, আমার লাংসকে, সেই টক্সিন গুলোকে আমরা কিন্তু একদম ডিস্ট্রয় করতে পারবো। আবারও বলি, আগামীকাল ডক্টর মিকাও উসুই এর বার্থডে, আপনারা সকলে আমাদের সঙ্গে সেলিব্রেট করবেন, আমি সেটা আশা করব। সকলে ফোন করতে থাকুন, একান্ত যদি আপনারা লিঙ্ক না জোগাড় করতে পারেন আমাকে সরাসরি ফোন করতে পারেন eight triple seven four one seven two six zero নাম্বারে। আজ আসি, নমস্কার, দেখা হবে আগামীকাল ইউটিউব লাইভে। নমস্কার।